নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে আমাদের শপথ গ্রহণ করতে হবে। তিনি যেভাবে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন তৈরি করার জন্য সারা জীবন লড়াই করে গেছেন, যতদিন বেঁচে ছিলেন তাকে পাথেয় করে আমরা আমাদের দেশের মানুষের লড়াই সংগ্রামকে অগ্রসর করতে অত্যাচার, নিপীড়ন, শোষণ বঞ্চনার বিরুদ্ধে জোরদার সংগ্রাম গড়ে তোলার লক্ষ্যে পথ চলতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যের ভিতকে মজবুত করার লক্ষ্যে দেশপ্রেম দিবস, দেশকে ভালোবাসার যে প্রশ্ন, দেশের মানুষকে ভালোবাসার প্রশ্ন, এই প্রশ্নকে সামনে নিয়ে আসা উচিত। এখনকার সময়ে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতি। কারণ সাম্প্রদায়িক হানাহানি এবং সাম্প্রদায়িক হানাহানিকে উস্কানি দেওয়ার জন্য যে বুলডোজার রাজনীতি এই বিজেপির পক্ষ থেকে নামিয়ে আনা হয়েছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করতে হবে। এই লড়াই সংগ্রামের শপথ গ্রহণ করেই আমাদের নিজেদের ঋদ্ধ হতে হবে। এই আশা প্রকাশ করে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন নেতাজি অনুরাগী, তাদের সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমরা ভুলিনি, আমরা ভুলব না।